वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 26শে জুন মঙ্গলবার, এখন বাজে 7:25। আমি এখন থেকে আজকে বুধবার, সরি মঙ্গলবার বলে ফেলেছি, বুধবার।
বুধবার আজকে।
এখন থেকে আমি ইন্ট্রোটা দিচ্ছি। আমার চান হয়ে গেছে, কিন্তু কাচাকুচি করিনি, যেহেতু দশহরা আমাবুচি ছেড়েছে, আমাবুচি ছাড়ার দিনকে কাচাকুচি করতে নেই, যেহেতু তারা কাচাকুচি করে মাথা ঘষে ওঠে, ওই জন্য কাচাকুচি করিনি। জল তুলেছি, চান হয়ে গেছে, ঠাকুর টাকুর তুলে দিয়েছি, মুখটা ঠাকুর দিয়ে দিয়েছি। কতদিন পর আজকে ঠাকুর দিলাম, আর চা করে নিয়েছি। আর যেই কাজটার জন্য সেদিনকে গেছিলাম সেটা সাকসেস হয়ে গেছে, সেটার জন্য আজকেও যাবো। কখন যাই না যাই সেটা তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করবো। আর আজকে রান্না কিছু করবো না। এই যে কালকে কত পরোটা, আমি রাতে দুটো পরোটা খেয়েছিলাম, পরোটা খাবো এখন, পরোটা চা খাবো, আর বেলায় কিছু খাবো না। এটাতে এবার ও কি করে, ও তো খাবে না, এটা খাবে, ও এখন দুটো তিনটে পরোটা এখন খেয়ে নেবো, আর কিচ্ছু খাবো না।
না, আমি খাবো না, এটাই খেয়ে চলে যাবো।
এত গরম, কি রোদ্দুর বন্ধুরা দেখছো।
প্রচুর রোদ্দুর,
আর এই যে গলায় দেখো বন্ধুরা, গরমে ঘেমেতে এইরকম হয়ে গেছে, আর কিচ্ছু হয়নি। আর হচ্ছে আমার মনটা খুবই খারাপ ছিল, কিন্তু কালকে রাতের থেকে একটু ফ্রি আছে। কিন্তু আমার বান্ধবীর প্রচুরই মন খারাপ করে, কি বলবো, কিন্তু কিছু তো করার নেই, আমি তো ওখানে নেই, বা যতটা পারছি ওর সাপোর্টে দাঁড়াচ্ছি আর দাঁড়ানোর চেষ্টাও করবো যতদিন আমি আছি। আমি তো দাঁড়ানোর চেষ্টাই করি। ওর মাঝের মধ্যে লোকের কথা শুনে ওর মাথাটা লোকে খেয়ে নেয়, ওর মাথার মানে কোনো মেন্টালিটি, মানে নিজের কোনো বুদ্ধি নেই যে আমি সে আমার বুদ্ধিতে চলবো বা কিছু, কিন্তু ওর বাড়িতে প্রচুর কষ্ট, ওর মন মেজাজ খারাপ। চলো দেখি কতদূর কি করা যায়, বন্ধু হয়ে বন্ধুর পাশে, বেস্ট ফ্রেন্ডের পাশে দাঁড়াই। এটা তো টাকা পয়সা দিয়ে দাঁড়াতে হচ্ছে না, এটা একটু মনের দিক দিয়ে একটু সান্ত্বনা দিচ্ছি, সাপোর্ট করেছি, কাল থেকে অনেক করেছি।
আর মা সারাদিনই সাপোর্ট করে।
এবার দেখি কি হয় না হয়। এখনো ফোন করছিলাম, ফোনটা ধরেনি। চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
করা হয়ে গেছে, কারণ কি আজকে তো মা ওই দরকারি কাজটায় যাবে, তাই জন্য আমিও যাবো আজকে, তাই জন্য চান করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 9:04। কোনো কিছু টিফিন করবো না, কারণ কি চা আর পরোটা খেয়েছি দুটো, আর মাও খেয়েছে। এই যে মা মায়ের বান্ধবীর সাথে কথা বলেছে আজকে অনেকক্ষণ। তো চলো এখন বসে আছি, একটু বসে ফোন দেখি, তারপর যখন যাবো রেডি টেডি হয়ে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকেও ওইখানটায়, আজকে ভাবছি কাগজ ফুলগুলো বেশি করে তুলবো, সেদিনকার একটা তুলেছিলাম ওই জন্য, আর এই আজকে অনেকটা তুলে নিয়ে আসবো। চলো পরে দেখা হচ্ছে। না না ঠিকই আছে, খারাপ লাগছে না।
তো দেখো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, দেখো কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর এই যে মা এখন রেডি হচ্ছে, চুল আসবে আর কতক্ষণ? চলো আমি তোমার জন্য একটা রিলস করবো।
নাম্বার বন্ধুরা 10টা 5 হয়ে গেছে, এই যে আমি রেডি হয়ে গেছি। আর এত গরম লাগছে যে কি বলবো, অনেকটা রাস্তা যাওয়া, মেয়েও রেডি হয়ে গেছে। চলো বাইরে যতটা পারবো ক্লিপ তোলা শেয়ার করবো। আর প্রচুর গরম, মানে চাটা খেয়ে যেন আরো গরম লাগছে, চা পরোটা খেয়ে। চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
वक्त के साथ जाने कितने ही।
এই আমার একটা করলেই
বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে। চা দিয়েছে, বিস্কুট খাচ্ছে শুধু শুধু। গেছি আর এখন বাজে হচ্ছে 4:41। এই সবে বাড়ি এসছি, এসে মানে একটু আগে এসছি, এসে ওই 4:22-এর দিকেই ঢুকেছি। 4:22-এ এসে আমি গা ধুয়ে নিয়েছি, কারণ কি এত গরম, অতিরিক্ত গরম পড়েছে, এত গরম পড়েছে বলার কথা না। তাই জন্য আমি গা ধুয়ে নিয়েছি। আর মা এতক্ষণ কথা বলছিল আমার মায়ের সাথে, তো মা এখন গা ধুতে গেছে। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর আমি ওখান থেকে আজকে অনেকগুলো কাগজ ফুল নিয়ে এসেছি, সেটাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। চলো তো বন্ধুরা দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ দুধ চা। আর এখানে সব নিয়ে নিয়েছি, আর এখানে বিস্কুটও বার করে নিয়েছি। বিস্কুটটা শেষ হয়ে গেছিলো বলে আবার একটা প্যাকেট শোকেস থেকে বার করে নিয়ে ঢেলে আমি এখান থেকে মায়ের আমার দুটো দুটো করে বার করে নিয়েছি। আর এখানে দেখো কত কাগজ ফুল, এখন একটু নেতিয়ে নেতিয়ে গেছে, আবার সকাল হলে তখন আবার ভালো হয়ে যাবে। আমার বেস্টির জন্য নিয়ে যাব। কালকে কটা ফটো তুলবো, আর আমি মানে যখন তুলেছি তখন ফটো তুলেছি, সেটা তোমাদের সাথে থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে? কাদের কাদের কাগজ ফুল ভালো লাগে আমাকে বলবে কমেন্ট করে। তো চলো মা আসুক, পরে দেখা হচ্ছে।
মানে গাটা ধুয়ে চাটা খেয়ে বসেছিলাম। আবার একটু যাচ্ছি দরকারি কাজে। কি দরকারি কাজে যাই, কালকে আবার বৃহস্পতিবার বেলায় ফুল আনা হতো, মানে বেলায় বলতে আবার রোদ্দুর উঠে যায় তো হবে না, এবার যেহেতু কালকে স্কুল যাবে, চলো কি দরকারের কাজে যাচ্ছি, কালকে নাহলে যেত না।
আজকে যাইনি বলে তাই কালকে যাবো, নাহলে যেতাম না।
চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আরে কলা দেখাও, আমি তো আসবো সকালে, আমি এসে নিয়ে যাবো।
কালকের কাল পরশুর মধ্যেই নতুন কালেকশন ঢুকে যাবে।
এই কলা ওই 600-700-র মধ্যে,
পলা আর এছাড়াও বিভিন্ন রকমের পলা কালেকশন আসবে কালকে। এবার কোনটা দেখ?
এই যে এই যে এইগুলোই দেখো।
না না না, এই যে হ্যাঁ ওটা বার করো, ওটা বার করো।
হ্যাঁ ওইটাই তো সরুটা,
এই সরুটা না, ওটা না, ওই মালটা।
এগুলো কিরকম?
হ্যাঁ এই মালগুলোর কথা বলছি।
হ্যাঁ এইগুলো কিরকম না?
ফুলের সাথে আম ফিরি দিচ্ছে মা। এই কালারটা না,
ওইটা, হ্যাঁ এটা দেখি। এই টমেটো
হ্যাঁ এইটা ঠিক আছে।
কত দাম?
পুরো ম্যাচিং এ ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং এ ম্যাচিং তো আমি বুঝলাম। বলো এবার। তো দেখালাম যে 6:30টার সময় বেরিয়েছি, কত কাজ, মানে যারা যারা মানে পেমেন্ট পেতো আমাকে সব দিয়ে মিটিয়ে দিয়েছি, সব করে দিয়েছি। আর কিনেছি হচ্ছে অনেক দিনের ইচ্ছা বলতে পারো, কিছু তো করি না, স্বপ্ন পূরণ সত্যি মানে স্বপ্নটা পূরণ করলাম।
স্বপ্ন। হ্যাঁ।
আমি তো কিছু কিনি না, যারা আমার ব্লগ দেখো তারা তো বুঝতেই পারো কিছু কিনি না। আজকে ইচ্ছা গেল যে লোককে দেনা দিয়ে একটু নিজেরও একটু সাজতে ইচ্ছা করে বা কিছু করতে ইচ্ছা করে, ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ এই যে গিনি জুয়েলার্স, এই যে তার বিলটাও দেখিয়ে দেবো।
হুম
এই যে গিনি জুয়েলার্স থেকে নিলাম, কি নিলাম, ভাইরাল পলার তো নাম শুনেছো, এই যে কোনো বাবারে, এই যে গিনি জুয়েলার্স দেখতেই পাচ্ছ, আমি এই দোকান থেকেই করি, ফার্স্ট নিয়েছি বলতে পারো এই পায়ের তোড়াটা।
হুম, খুব সুন্দর হয়েছে।
অনেক দিনের ইচ্ছা, ইচ্ছা না, আমি আইবুড়ো কাল থেকে বলতে পারি সব সময় পায়ের তোড়া পরে থাকতাম, সব সময়। বিয়ের পরও পরেছি, আর্থিক অবস্থার জন্য দেখো সব সময় তো সবকিছু হয় না। এই পায়ের তোড়াটা কিনেছি, কেমন হয়েছে বলবে। আর যেটা নিয়েছি এই যে বিল, কত টাকা দেখতে পাচ্ছ, 2880 টাকা টোটাল দুটো মিলিয়ে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে গিনি জুয়েলার্সের বিল দেখেছি।
হুম,
আর এই যে ভাইরাল পলার তো নাম শুনেছো তোমরা সবাই হয়তো ব্যবহার করছো, আমি এই ফার্স্ট টাইম এই যে অল্প সোনার মধ্যে ভাইরাল পলা, কেমন হয়েছে কেমন হয়েছে বলবে বন্ধুরা।
দুটো আঙুলের মাঝখানে ধরো, ভালো লাগে। দুটো আঙুল ঢোকাও।
হ্যাঁ কেমন হয়েছে বন্ধুরা বলবে। আমার তো খুব ভালো লেগেছে। আর এখন এগুলো ট্রেন্ডিং এ চলছে, ওই জন্য আমিও নিলাম।
ট্রেন্ডিং।
আর এই পায়ের তলাটা নিলাম। এই দুটোই জিনিস করেছি, শখ পূরণ করলাম।
শখ পূরণ করলো আমার মা।
আর একটা এই যে মেয়েকে একটা হাফ প্যান্ট আর গেঞ্জি, এই গেঞ্জিটা 150 টাকা নিল। ও ঘরে পরার গেঞ্জি নেই, ছিঁড়ে গেছে, তাও মেয়ে চায় না, মিথ্যে কথা বলবো না। আর এই একটা হাফ প্যান্ট, তাই একটা ভালো ভালো পরবো, তাহলে পর না হাফ প্যান্ট গেঞ্জিটা।
আমাকে মা জোর জবরদস্তি কিনে দিয়েছে।
এই গেঞ্জিটা তুলে রাখবো। আর আগের যে গেঞ্জিটা এই দোকান থেকেই কিনি, প্যাকেটটা চলে গেল শ্রীকৃষ্ণ থেকে, ওই গেঞ্জিটা পরবে, এটা ঢুকিয়ে দেবো।
থাক,
চলো বন্ধুরা, এগুলো কিনেছি। আর এখন আমি জামা কাপড় ভেজাবো। ফুল কই?
ফুলের টাকা দিয়েছি, ফুল আনিনি।
তোমাদেরকে যে মা দেখাচ্ছিল সব কিছু, দেখো কোনো অসুবিধা হবে না।
কর কর।
মা সব যে দেখাচ্ছিল, দেখাতে দেখাতে মায়ের মনে পড়ে গেছে যে ফুলটা আনা হয়নি, কিন্তু ফুলের টাকা দিয়েছি, সব করেছি, কিন্তু ফুলটা আনা হয়নি। আমরা যেখান থেকে ফুল নিই ওই মাসিও ফুলটা হাতে আগিয়ে দেয়নি, আর আমরা মা মেয়ে গল্প করতে করতে চলে এসেছি। তো এই আবার গেছিলাম রিটার্নে, মানে কত বড় একটা ভুল কাজ করেছি দুজনে। এই যে আবার গেছিলাম ফুল আনতে, সে কত দূর, সেখানে এলাম ফুল আনতে হেঁটে হেঁটে। আর এসে দেখছি মা কালকে যে লোটে মাছের তরকারিটা করেছিল ওটাই রয়েছে একটুখানি, ওটাই মা গরম করে নিয়েছে। আর কালকের ভাত ছিল ওটাই গরম করে নিয়েছে, ওটাই এখন খাবো। আর চলো আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি আজকে সারাদিনের ব্লগটা ভালো লাগে সেটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. কালকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো, কালকে আবার স্কুল আছে।
ওদিকে না।
তো চলো tata, bye bye, good night.